এটা আমি জানি না, এটা তো তুমি জানো।
ও ছেড়ে দিছি, ও মনে হচ্ছে ঘরে যাবি তা না, ও এসে হিন্ড রয়েছে বালিতে।
সব নামাই
ও তা পয়সা মাটি হবি সেদিন তুই দিছে, ও নামা দিতে ওনে সার হবি আর ও ও নামা দিতে হে মাইসি খেতে সার হবি।
নিয়ে আমাদের যেটুকু ফালাবে হেঁকে নিয়ে ফালাই।
আর কামি খোঁচা খোঁচি ওরা ও দেখাইতেছে, আমি বাইতে আছি।
বন্ধুরা, এতক্ষণ ওরা ওরা ঢেঁড়স তুললো, কয় মরিচ তুললো, আর আমাকে দিচ্ছে কচু তুলবে নিয়ে। বুঝতেছেন কত চালাক ওরা।
ও কুমুর হে কচু ওই ওই ও কোন আড্ডা একবারে দিলে ওটা একটু সেরা হয়েছে। হ্যাঁ হ্যাঁ,
মানে খাবি ওরা ভালোগুলা ওরা তুলছে, আর কচু তুলবে দিছে আমার,
তাতে মনে হয় আমরা তুলি নে। হ্যাঁ,
আমার চেয়ে বড় বড় বসে থেকে তুমি কচু যে কোন পাশে গেছে
টান সে আর শেকড় কাটো আগে বসে পড়ছে কচু খেতে।
আগে দেখতেছি যে আর গোড়া টোড়া কোন
সারা মালি ফেরা দেখা যাচ্ছে,
সুন্দর সুন্দর দেখা
খেবেরই মন চায় না।
অথচ সেইটাও কেটে কেটে সব খাবার
আর আমার আছে কি করবো,
আমার পায়ের তলে মানুষে তুলে তুলে নিয়ে বেসে
আর একদিন আসিল না চায়া খাইছে কোন, আর এখন কাটে ফালা দেই কি করবো। উনি কুমড়োর টোকা জানি কাটে না বা ওর মধ্যে বইতে হে।
উপরের ডোকার উপরে পাড়া দিয়ে করছে নেহরু ডোকা গেছে খুঁজে নিয়ে
হ,
কোনটা ঘুরে ঘুরে গেছে আল্লাহ জানে।
আর শেকড় কাটা লাগবি চতুর্মুর, হেতা কি করছে
ধরো
আমাক ধরিও
ওই আমার ধরো
হাতে না তোর বাবা হরা না গেছে কচু তুলবে না দেখ কুতানি হয়েছে গোরে কুতানি গেছে,
তোমারই কিন্তু কি রয়েছে
আর শেকড় মোটা মোটা হয়েছে।
শেকড় মোটা মোটা শেকড় গাছে এখনো টেনে ধরছেই। আব্বা কি তুলছি মা? এর মাটি এটা খেয়ে যায়।
হুম।
কইতেছে হুম
আজকে এখন মজা করে খাওয়া লাগবে, বুঝছো? কোনো কথা চলবি নয়।
মানুষে বেচে, তোমার তো বেশ পেরি পাইলেন, তুমি বেচো না, তোমার বেচারি মানুষ না, তাই না তোমার ক
এটা গেলি
ডেকে কে মাটি ডলে ডেকে ফালা দেওয়া কারণে ওই কষিটো রাইয়া দাও, কষিটো কষিটো রাইয়া দাও, পাতা হুদ্দ
পঞ্চাশ এখানে থাক, এখানে থেকে পচা।
আমার কাছে আছে। হ্যাঁ হ্যাঁ ওটাই রাখো। হ্যাঁ হয়েছে হয়েছে হয়েছে।
বন্ধুরা, এই কচু আমরা এখন তুললাম, যদিও ছোট কচু। বাবা পানি পড়তেইছে। আব্বা
বর্ষা আসুক, যখন পানি পাবি কচু উপর পাইলে বড় হবি।
মজা করে এখন খাওয়া লাগবে, সেই স্বাদ করে রান্না লাগবে,
হ্যাঁ ধরবি, হ্যাঁ ধরবি।
তাই না আব্বা?
হুম কইতে
হ্যাঁ, এখান থেকে এইটুকু পুরোটুকু আজকে
বাতে দেবো গোড় রেহে কালে ওই মাটি দো।
ভর্তা হবে, এইটুকু ভাতে দিবে, এইটুকু ভর্তা হবে, আর এইটুকু
হ্যাঁ হ্যাঁ এটুকু থুয়ে দে, আর এক সময় তরকারি খাই নি।
আর এক সময় তরকারি রান্নবে। তো আপনারা সাথেই থাকুন, দেখতে থাকুন। আর কিভাবে ভর্তা কিরকম স্বাদ হয় সেটা দেখতে হলে অবশ্যই শিববিরন ভিলেজ ব্লকে ঘুরে আসতে হবে। সবারই দাওয়াত রইল যে বমি হতে।
আয়া।
হয়েছে আব্বা, আব্বা কথা কওয়া হয়েছে তো, হয়েছে। মুখে আঙ্গুল দিয়ে দিয়ে কথা কওয়া লাগবে, মুখে আঙ্গুল দিয়ে দিয়ে কথা কওয়া লাগবে। হ্যাঁ, মুখে আঙ্গুল দেওয়া লাগে না, মানুষে পচা কবি, হ্যাঁ, কেউ কবি না পচা। হ্যাঁ, সব চুপ, কেউ পচা কবেন না। আব্বা আব্বা মুখে আঙ্গুল দিয়ে কি কও বুঝি না তো। না, আহা আব্বা আ আঙ্গুল দিও না, আঙ্গুল দিও না। হ্যাঁ হ্যাঁ, আঙ্গুল দেওয়া যাবে না। হায় হায় রে, আঙ্গুল দিও না, আঙ্গুল দিও না মা, আঙ্গুল দিও না, আঙ্গুল দেওয়া যাবে না। মানছে পচা কবি, মানছে পচা কবি, মানছে পচা কবি। আব্বা আব্বা, এই যে শয়তানি করে, খালি খালি শয়তানি করি, খালি শয়তানি করি, খালি শয়তানি করি, খালি শয়তানি করি। তাই না, তাই না আব্বা? আব্বা লুকি আব্বা, আমার আমার লুকি আব্বা। তোমার মা কোনে গেল? করে অনেকে অম্র মরিচ ধরছে কয়ড।
না আমার মধ্যে গাছে ফুল আসতেছে ভালো।
মনে করছিলাম যে খুব ফল ধরবি, কিন্তু হয়ে গেছে আমার দা গাছ, ফল ধরবি লয়, কিন্তু সৌন্দর্যের লেগে রেখেই দেবো।
দেখো কয়টা ফল ধরে।
হ্যাঁ, কাঠ পলয় দেহি।
কতগুলো মোটা গাছ হয়।
হ্যাঁ, মদ্দা গাছের পেঁপে হলে পরে হে পেঁপে স্বাদ লাগে, ঠাসা হয়, হেল লেগেই কাটবো না, দেহি ও কি হয়। বুঝছো?
না এখন আর যাবো না।
কুমোর গাছে এই মাথায় যে একটা ছোট কুমোর আছে সেটাও তুলে দিছে।
না ওটা নষ্ট হয়ে গেছে, আবার জ্বালা ফালাইতে।
ওটা নষ্ট হয়ে গেছে। আসলে ওষুধ বড়ি সার তেল সাবান কিছু দেওয়া নাই, ও ভেঙে পড়ে কি ওই যে
ওই জ্বালা ফালাইতে জমরে ঢোকা যাইতে না, ওরে জ্বালা ফালাইতে।
ওই বোম্বাই মরিচ তুলবে না, লাল লাল হয়েছে নাকি পরে তুলবে?
একবার লাল হই।
আচ্ছা লাল হোক।
ঢেঁড়সটা কি সেরা, দেখতেই ভালো দেখা যাচ্ছে। হ্যাঁ
এতক্ষণ পরে আমরা এইগুলো তুললাম, তুলে লিয়া
এ পরিস্থিতি তুমি একসাথে খাইলে না।
তুলে তারপরে এখন ভর্তা করা হবি, দেখা যায় এখন কি হয় না হয়, কিরকম স্বাদ হয় নিজের গাছের তা। আর আসলে পূর্ণাঙ্গ ভিডিও কিভাবে তুলছি না তুলছি সব ভিডিও আছে শিববিরন ভিলেজ ব্লকে।
কি কয় আমার আয়ান, কি কয় বা খাবা তুমি?
সবাইকে শিববিরন ভিলেজ ব্লকে আমন্ত্রণ।
ইস খাবি খাবি সব।
ভিডিওটা আসলে আজকের মতো এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।